আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের সাথে একটি ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশেই থাকবেন এবং লাইক কমেন্ট করে যাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন। তো আজকে আমার অফিসের শেষ দিন ডিউটি, আজকে আমাদের বন্ধ হয়ে যাবে, কারণ আমরা রোজার বন্ধ, ঈদের বন্ধ পেয়েছি, বন্ধ হয়ে যাবে। তো এই যে ম্যাডামদের যে ফুল এই গাছগুলো, এগুলো কিন্তু ফুল গাছ না, এগুলো এমনিতেই একটা গাছ। এই যে এগুলো আমারে তো ম্যাডামরা তো কেউই নেই, আমারে বলছে যে আমি যেন এই গাছগুলো, এইখানে তো ধরেন এই যে বাহিরটা রোদ পড়ে, যে বাহিরের দৃশ্যটা দেখাইতেছি, বাহির থেকে দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর আমাদের ইউনিভার্সিটির, আমি যেখানে কাজ করি। তো ম্যাডামরা তো কেউই আসেনি, কারণ ওদের বন্ধ হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর, অনেক সুন্দর না, খুবই সুন্দর। তো আমারে বলছে যে এই যে এখন তো রোদ পড়বে, এখান থেকে রোদ যদি পড়ে তাহলে গাছগুলো মারা যাবে, কারণ এই যে পাতাগুলো এমনিতেই হলুদ হয়ে গেছে। আমি যেন পাতা এতে যে পানি দিয়ে রাখি, আর এগুলো যাতে আমি এই ভিতরের সাইডে রেখে দিই, কারণ ভিতরের সাইডে রাখলে হয়েছে কি যে ওর অনেকটা রোদ পাবে না, আর এখানে এসি চলবে, ভালো থাকবে। কারণ আমাদের তো আজকে শেষ ডিউটি, আমরা আর এখানে আসবো না, আমাদের এখানে ডিউটি শেষ, এখানে আমরা আর আসবো না। তা আমাদের বলছে যে আমি এই গাছগুলো যেন এটা থাকে এখানে না, এটা নিয়ে যাই, এগুলো আমি যেন বাইরের রুমে রেখে দিই, কারণ রোদ্রের তাপে এগুলো মারা যাবে। ওদের কিন্তু ডিউটি শেষ আরও আগে, আর 3-4 দিন আগের থেকে ওদের ডিউটি শেষ, ওরা আসে না। আজকে যেহেতু তোমার 24 রমজান, ওরা আরও আগের থেকে মানে 20 রমজান থেকে ওরা আসতেছে না। তা আমাকে এগুলো বলে যাওয়ার কারণে আমি এগুলো রেখে দেবো বাইরে। তো অনেকেই বলে আমি কি ডিউটি করি, কি কাজ করি, অনেকেই জানতে চাইছিল। তা বিশেষ করে ভিডিও দেওয়া হয় না, কারণ এইখানে তো ম্যাডামরা থাকে, ভিডিও করা হয় না অতটা, কারণ ওদের সামনে তো ভিডিও করা যায় না, ওরা অনেক মনে করে। আর ওরা তো জানেই না যে আমি এরকম ভিডিও বানাই, ওরা তো জানেও না যে আমি ভিডিও বানাই। তো এক এক করে আমি সবগুলো গাছ এইখানে দিয়ে দেবো, আর পানি দিয়ে দেবো পরে, এখানে রাখার পরে আমি পানি দিয়ে দেবো। এই যে গাছগুলো, আর একটা আছে বাস, তাহলে শেষ। এই একটা আছে শেষ। এইখানে এই যে গাছগুলো সবগুলো, এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই যে পাঁচটা গাছ দিয়ে দিলাম, এখানে শেষ। আমি এখন এগুলোর পানি দিয়ে দেবো, দেখি আর আছে কি না। সবগুলো তো নিয়ে আসলাম, না আর নাই। এখন আমি এই গাছগুলোর পানি দিয়ে দেবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দোয়া করবেন আমার জন্য, যাতে আমি ঈদটা ভালোভাবে কাটাইতে পারি। দোয়া করবেন সবাই, হ্যাঁ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।